9,000 8,500 টাকায় দর্শক ছাগল এগুলো বিক্রি হয়েছে। ছাগলের বাতান কিন্তু চলে আসতেছে। সে গরুর দাম কম নাকি?
হ্যাঁ, এবার গরুর দাম কম।
এবার কিন্তু গরুর দাম অনেক কম দর্শক। কত হয়েছে মুরব্বী? না মাশাআল্লাহ, কুরবানির গরু খুশি তো?
হ্যাঁ, কুরবানি গরু। হ্যাঁ, খুশি।
জি মাশাআল্লাহ। এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 13,500 টাকা।
দাদা এটা কত দাম চাইছিল? কত হয়েছে এটা? কত হয়েছে? 17,000 টাকা। 105,000 টাকা দর্শক, সুন্দর একটি গরু হয়েছে মাশাআল্লাহ। সুন্দর একটি খাসি কিন্তু হয়ে গেছে নকলা বাইপাস হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে 2025 কোরবানির ঈদের শেষ হাট, শেরপুর জেলার নকলা বাইপাস সবচেয়ে বড় একটি গরুর হাট। দর্শক এই হাটে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু কিন্তু বেচাকিনি হয়ে যাচ্ছে। আজকে আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো সরাসরি ক্রেতারা যে গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে, কত দামে নিচ্ছে। আমরা বলবো ভাই কত দিয়ে নিলেন? এই গরুটা কত হয়েছে? 167। দর্শক দেখতে পাচ্ছেন 167 দিয়ে কিন্তু এই গরুটা বিক্রি হয়েছে। যেখানে একটা সুঠামদেহী খাসি দেখতে পাচ্ছি নকলা বাইপাস হাট থেকে। দাদা এটা কত দাম চাইছিল?
19,000।
19,000। 19,000 দাম চাইছিল, তো এখন কত দিয়ে নিলেন?
দাম চাইছিল 27,000,
ও 27 চাইছিল, এখন কিন্তু 19,000 টাকা দিয়ে নিয়ে নিয়েছে দর্শক নকলা বাইপাস হাট থেকে। আজকে ঈদের শেষ হাট, শেষ মুহূর্তে দর্শক কেমন দামে গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে একটু, তো আমাদের সঙ্গে থাকেন। এই যে এখানে দেখেন, এ ভাই কত হয়েছে এটা? 1,60,000 টাকা দিয়ে কিন্তু একটা সুন্দর গরু নিয়ে নিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, শাহিওয়াল ক্রস মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। ভাই এটা কত হয়েছে? 1,02,000 টাকা। দাদা কত হয়েছে এটা? কত হয়েছে? 17,000 টাকা দিয়ে সুন্দর একটি খাসি কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে এই পাশে একটা খাসি কিনেছে, এটা একটু দেখবো। দাদা এটা খাসি তো নাকি? কত নিল? 15,500 টাকা। মাশাআল্লাহ সুন্দর আর একটা খাসি কিন্তু হয়ে গেছে নকলা বাইপাস হাট থেকে। প্রিয় দর্শক এই যে এই পাশে কিন্তু আর একটা সুন্দর সুঠামদেহী গরু হয়ে গেছে। আমরা দাদা কত হয়েছে এটা?
1,50,000।
1,50,000 টাকায় কিন্তু আরেকটি সুন্দর গরু নিয়ে এসেছে দর্শক। একের পর এক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, গরু ছাগল বিক্রি হয়ে যাচ্ছে, চারদিকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। এই যে আমরা এই পাশটা একটু দেখবো, বাধা রয়েছে গরু কিনে কিনে। দাদা এটা কত হয়েছে? আরেকজনের না, এটা কি আপনি নিছেন নাকি? এটা কত হয়েছে? 27,000। এটা কি বিক্রি হয়েছে? কিনে আনছেন না? 1,27,000 টাকা। এ কত হয়েছে এটা? 110। মাশাআল্লাহ সুন্দর আর একটু গরু হয়ে গেছে। তো এই গরুটা কিনছেন? কত দিয়ে কিনছেন?
1,06,000 টাকা।
1,06,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,06,000 টাকা। এবার গরুর দাম কম নাকি?
হ্যাঁ, এবার গরুর দাম কম।
এবার কিন্তু গরুর দাম অনেক কম দর্শক দেখতে পাচ্ছেন, প্রায় প্রতিটি হাটেই 1,06,000 না 1,06,000। দাদা এটা কত হয়েছে?
90, শুধু 90 না, শুধু 90,000 টাকায় মাশাআল্লাহ সুন্দর একটি গরু হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন শেরপুর জেলার নকলা বাইপাস হাটে কিন্তু শত শত হাজার হাজার গরু উঠেছে এবং ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে আজকে শেষ হাটে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, পাকড়ার মধ্যে শাহিওয়াল ক্রস। এটা বিক্রি হয়েছে, কত বিক্রি হলো দাদা? 1,38,000, 1,38,000 টাকা সুঠামদেহি একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। শেরপুর জেলার নকলা বাইপাস হাটে প্রচুর গরু বিক্রি হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে যে গরুগুলো বিক্রি হচ্ছে কেমন দামে কিনে নিয়ে যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে সুন্দর একটি গুট্টি গরু, দাদা কত হয়েছে এটা? এ কত হয়েছে মুরব্বী? চলে এটা 1,03,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা গরু হয়ে গেছে, হেলে দুলে চলে আসতেছে। দাদা কত হয়েছে এটা? 1,40,000, 146,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটি লাল কালার গরু কিন্তু হয়ে গেছে। ভাই কত হয়েছে এটা? 70,000 টাকা। এটা কত হয়েছে? 57,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটি গরু। ভাই এটা কত হয়েছে? 1,28,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে ঈদের শেষ হাট, শেষ মুহূর্তে। 9,000 8,500 টাকায় দর্শক ছাগল এগুলো বিক্রি হয়েছে, খাসি ছাগল মাশাআল্লাহ। শেরপুর জেলার নকলা বাইপাস হাট থেকে। কত হয়েছে এটি? 20,000, দুইটা 20,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন খাসি ছাগল মাশাআল্লাহ। দাদা এগুলো কত করে হয়েছে? কত করে হয়েছে?
12,000।
12,000 11,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছাগল বিক্রি হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। কিনছেন? কত দিয়ে কিনলেন? 96,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু কিন্তু হয়েছে। তো এবছর গরুর দাম কিরকম গেল
ভাই আমি কিরকম গরু কুরবানি লাগাবো, কিন্তু দাম কিরকম আমি কেমনে
বলতে পারতেছেন না। যাই হোক বাজার দেখছেন মোটামুটি তো আইডিয়া হয়েছে কম বেশি ভালোই হয়েছে, তবে গরুর দাম কিন্তু এবার আসলে কম।
ভালো আছে, খারাপ
কত হয়েছে এটা?
ভাই দাম করছি আমি বেশি নাই।
বেচেন নাই?
না ভাই, জোড়া 20,000 25,000।
কত দাম করছে? জোড়া 20,000 25,000 দাম করছে হাটে, কিন্তু বিক্রি করে নাই না। কত বেচার নিয়ত ছিল?
হ্যাঁ 25 26।
নিয়ত ছিল কত বেচা? 25। এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 13,500 টাকা কুরবানির জন্য, আমার বোনের জন্য, বোনের
কুরবানির জন্য নাকি? কুরবানির জন্য 13,500 টাকা মাশাআল্লাহ সুন্দর সুন্দর খাসি। দাদা এটি কত করে নিল? কত করে নিল? ও ফেরত নিতেছেন? দাম কত করছে? 28,000 দাম করছে। দুইটা বড় বড় খাসি দর্শক ফেরত নিয়ে যাচ্ছে। তো কিন্তু ভাই কত হয়েছে এটা? 105,000 টাকা দর্শক সুন্দর একটি গরু হয়েছে মাশাআল্লাহ, গুট্টি গরু 105। কত? 110। সুন্দর সুন্দর গরু কিন্তু চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। খাসি কত নিল এটা কাকা?
বেচছেন না? দাম কত হয়েছে? 15,000 দাম করে, খাসি কিন্তু বিক্রি করে নাই, ফেরত নিয়ে যাইতেছে হাট থেকে। লম্বা চড়া সুন্দর একটি খাসি মাশাআল্লাহ। খাসি এটা কত হয়েছে? 71,000 টাকা। সুন্দর একটি ছোট্ট গরু কিন্তু দর্শক কিনে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শেরপুর জেলার বিখ্যাত গরুর হাট থেকে নকলা বাইপাস, ঈদের শেষ হাট। দাদা ছাগল কি ফেরত আইলো নাকি?
ও ভাই
ফেরত না। দাম কত করে হয়েছে এগুলা?
দাম কম হয়।
দাম কম কয়। আরো কি হাট আছে এই নকলায়? শেষ হাট, ফেরত নিয়ে যাইতেছেন, তাহলে কেমনে লস হইব না? আরেক বছর পারলে লাগবো, অনেক লস হইব। তাহলে কত করে দাম হয়েছে এগুলা? এই জোড়াটা 25,000 দাম হয়েছে, এটা 15,000 দাম হয়েছে। আর একটু বেশি নিয়ত ছিল, তবে দাম হচ্ছে না, অন্য হাট দেখবে। এ ভাই কত হয়েছে গরুটা সাদাটা? 28,000, 1,28,000 টাকা মাশাআল্লাহ। সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, দেশি গরু, একদম অরিজিনাল দেশি। দাদা এটা কত হয়েছে? 118,000 টাকা মাশাআল্লাহ, লাল চকচকা। রওনা লয়ে 14,000 বসে দর্শক, মানে হাসিল সহ 14,000 টাকা দাম পড়ছে কিন্তু এই ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, খাসি ছাগল মাশাআল্লাহ, কুরবানির জন্য।
15,000।
15,000
15,000 জমা 800।
জমা 800, 15,800 বসে আর কি মাশাআল্লাহ। সুন্দর একটি খাসি কিন্তু হয়ে গেছে নকলা বাইপাস হাট থেকে। 10,000, 1,10,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর একটি গরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি শেরপুর জেলার নকলা বাইপাস হাট থেকে। কত নিল এটা?
13,000।
13,000 টাকা দর্শক, কুরবানির খাসি মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। এ গরু কত হয়েছে এটা? কত নিছে? 1,75,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু হয়ে গেছে।
1,75,000।
1,75,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে।
গরুটা যাবে ফুলপুর, গরুটা ফুলপুর যাবে ভাই।
ফুলপুর যাবে না মাশাআল্লাহ, কুরবানির গরু, খুশি তো?
এক কুরবানি গরু। এক খুশি।
খুশি মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে যাচ্ছে। এই যে সুঠাম দেই ক্রস কত হয়েছে দাদা? 1,57,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। 2,80। কত নিচে কত? 1,10,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর একটি গরু কিন্তু নিয়ে যাচ্ছে, খুব খুশি ক্রেতারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মাঠে কিন্তু আমরা গরুর নিচে পড়ে গিয়েছিলাম। প্রিয় দর্শক, দাদা কত নিল এটা? কত নিল দাদা? কত নিল? 1,26,000 টাকা। গরু কিন্তু মোটর সাইকেল আটকে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কত হয়েছে কালোটা? 1,30,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এ লালটা কত? লালটা কত বড়টা? 140। এটা কত? ও শিট, 140, 100 নিচে এটা পরেরটা আর কি। কত নিচে? 115। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু, সুঠাম দেহি দেশি।
গরু মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, ছাগলের বাতান কিন্তু চলে আসতেছে শেরপুর জেলা নকলা বাইপাস গরুর হাট থেকে। কি পরিমাণ ছাগল নিয়ে চলে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। তো আসলে ছাগলগুলো সবাই কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে। তো পরবর্তী ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।